১৯৩৬ সালে ব্রাহ্মণবাড়িয়াতে আল মাহমুদের জন্ম। লেখালেখি শুরু করেন ৫০-এর দশকে। কবি হিসেবে জনপ্রিয়তা পেতে তার খুব একটা সময় লাগেনি। সোনালী কাবিন শব্দ দুটো উচ্চারণ করলেই যার নাম সামনে আসে তিনি হচ্ছেন কবি আল মাহমুদ। গত ৫০ বছর ধরে বাংলা কবিতার জগতে আলোড়ন তুলেছেন এই কবি। সোনালী কাবিন কাব্যগ্রন্থের মাধ্যমে সাহিত্য অনুরাগীদের মনে স্থায়ী জায়গা করে নিয়েছেন বাংলা সাহিত্যের অন্যতম এই প্রধান কবি। কবিতা, গল্প, উপন্যাস সব শাখাতেই তার বিচরণ থাকলেও আল মাহমুদ কবি হিসেবেই সমধিক পরিচিত। তার প্রথম কাব্যগ্রন্থ লোক লোকান্তর প্রকাশিত হয় ১৯৬৩ সালে। কিন্তু কাব্যগ্রন্থ সোনালী কাবিন আল মাহমুদকে জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে যায়। আল মাহমুদের কবিতা বাংলাদেশের অনেক কবিকে প্রভাবিত করেছিল। এদের মধ্যে কবি আসাদ চৌধুরী অন্যতম। আল মাহমুদ শুধু তাকেই নয়, বহু পাঠককেও প্রভাবিত করেছিল। এক সাক্ষাৎকারে আসাদ চৌধুরী বলেছিলেন, আমি অজস্র মুক্তিযোদ্ধাকে দেখেছি, সোনালী কাবিন তাদের মুখস্থ। ১৯৭২ সালে আল মাহমুদ তৎকালীন গণকণ্ঠ পত্রিকার সম্পাদক হিসেবে যোগ দিয়েছিলেন। যদিও পত্রিকাটির মালিকানা ছিল একটি রাজনৈতিক দলের হাতে এবং সেটি সেই সময়কার সরকার বিরোধী হিসেবে পরিচিত ছিল। আল মাহমুদের সম্পাদনায় তখন গণকণ্ঠ পত্রিকায় সাংবাদিকতা করেছেন অনেক প্রথিতযশা সাংবাদিক, যাদের মধ্যে কবি এবং গবেষক মহিউদ্দিন আহমেদ অন্যতম। মহিউদ্দিন আহমেদ বলেন, জাসদ গণকণ্ঠের মালিক ছিল বলে আল মাহমুদ ভিকটিম হলেন এবং তিনি অনেক দিন বিনা বিচারে কারাগারে ছিলেন। মহিউদ্দিন আহমেদের বর্ণনায় জেল থেকে মুক্তি পাওয়ার পর অন্যরকম এক আল মাহমুদের দেখা মিলল। তখন আল মাহমুদের মধ্যে ইসলামী ধ্যান ধারণা প্রবল হয়ে ওঠে। আল মাহমুদ বলেছিলেন, তিনি কখনো মার্ক্সবাদী ছিলেন না, বরং তার চরিত্রে এক ধরনের দোদুল্যমানতা ছিল। তিনি বলেন, আমি যে পরিবারে জন্মেছি তারা সবাই ছিল খুবই ধর্মপ্রাণ লোক। কিভাবে যেন তাদের মধ্যেই যে রয়েছে সত্যিকারের পথের ঠিকানা, এটা আমাকে দূর থেকে ইশারায় ডাকত। ১৯৫০ সালের পর বাংলা সাহিত্যে যত কবির আবির্ভাব হয়েছে, শিল্পমান এবং লেখার বিচার বিশ্লেষণ করলে আল মাহমুদ সন্দেহাতীতভাবে প্রথম সারিতেই রয়েছেন। আজ এ কবির মৃত্যুবার্ষিকী। বুকমার্কসের পক্ষ থেকে কবি আল মাহমুদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।